তেসরা আগস্ট আগামীকালকে আমরা শাহবাগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি ঐতিহাসিক ছাত্র সমাবেশ করব, স্মরণকালের সর্ববৃহৎ ছাত্র সমাবেশ করব। সেই ছাত্র সমাবেশকে সফল করার জন্য আমরা ইতিমধ্যে সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করেছি। আমরা ডিএমপির সাথে কোলাবোরেশন করে আমরা রোড ডাইভারশনের ব্যবস্থা করেছি। আমাদের সমাবেশকে কেন্দ্র করে ঢাকা শহরে যেন কোনো যানজট তৈরি না হয় সেটার জন্য আমরা কথা বলেছি, আমরা কাজ করছি। এবং এর বাইরে আমরা হচ্ছে আমাদের যে যে বাসগুলো ঢাকার বাইরে থেকে আসবে সেটা আমাদের প্রোগ্রামের মূল রাখে, সেটা এনশিওর করার ব্যবস্থা করেছি। এবং আমাদের প্রোগ্রাম এটা দুপুর দুইটা থেকে শুরু হবে এবং সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলবে। আমাদের প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের ষোলো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এবং আমাদের এই অনুষ্ঠানে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। তো আমরা হচ্ছে যে আমাদের এই প্রোগ্রামটার দেখতে হবে অনেক বিশাল, এদিকে মৎস্য ভবন থেকে কাকরাইল মোড় এবং শাহবাগ থানা পর্যন্ত যেই রাস্তাটা, সেই রাস্তাগুলো আমরা আমাদের নেতাকর্মীর অবস্থান নিতে পিছনে যে পাঁচশো একুশ নম্বর যে পিলারটা আছে সেই পিলারে এখানে আমাদের প্রোগ্রামের ভেন্যু করা হবে। এটা আমরা বলেছি যে আমরা ডিএমপির সাথে কোলাবোরেশন করে যেন জনদুর্ভোগ না হয় এবং হচ্ছে রাস্তায় যেন জ্যাম না হয় তার জন্য আমরা ডাইভারশনের ব্যবস্থা করেছি। আমরা ইন্টারকন্টিনেন্টালের সিগন্যাল থেকে বাম দিক দিয়ে গাড়ি ঢুকিয়ে মৎস্য ভবন দিয়ে বের করে দেবো যারা দক্ষিণ দিকে যাবে, এবং একইভাবে কাটাবন সিগন্যালটা আমরা সম্পূর্ণ খোলা রাখবো যে কোনো ভাবে। এবং আশা করছি যানজট হবে না, এর আগেও তো স্বাভাবিক, আশা করছি খুব একটা সমস্যা হবে না। এর বাইরে যতটুকু সমস্যা হবে সেটার জন্য আমরা ইতিমধ্যে আমাদের ঢাকাবাসীর কাছে আমরা দুঃখ প্রকাশ করেছি এবং আমাদের সংগঠন থেকে আমরা প্রেস রিলিজ দিয়ে আমরা দুঃখ প্রকাশ করেছি। নাশকতার প্রশ্ন ওঠে না। আমাদের প্রোগ্রামে ভেন্যু ছিল আপনার শহীদ মিনারে। শহীদ মিনার থেকে আমরা আমাদের ভেন্যু এনসিপির আবেদনের পরিপ্রেক্ষিতে আমরা শাহবাগে নিয়ে আসছি। তো সুতরাং আমরা বিশ্বাস করি সহাবস্থানের যে রাজনীতি, সেই রাজনীতি বাংলাদেশের সামনে প্রতিষ্ঠিত হবে এবং সেই ধারাবাহিকতা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বোচ্চ ছাড় দেওয়ার মন মানসিকতা নিয়ে রাজনীতি করছি। ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না।